সাংবাদিককে শারীরিক হেনস্থা ও ক্যামেরা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠল। ঘটনা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই ব্লকের রানীতলা থানা এলাকা।
আপনি কি বলছেন বলুন, আপনি কি বলছেন বলুন, বলুন কি বলছেন?
আমি কিছু বলবো না, আপনার
আমাদেরকে টাকা করতে হচ্ছে। আপনি কি বলছেন? আপনি কি বলছেন? সংবাদ আপনি কি সংবাদ মাধ্যমকে মারতে মারতে যাচ্ছেন? আপনি কি কি বলতে চাচ্ছেন আপনি? আপনি আমার গায়ে হাত কেন দিলেন? আপনি আমার গায়ে হাত কেন দিলেন বলুন? আপনি আইসিডিএস কর্মী হয়ে আপনি কেন মিডিয়ার গায়ে হাত দিলেন আপনি বলুন? আপনি আমাকে মারলেন কেন সেটা বলুন আগে। আরে বলুন, আপনি আমাকে কেন মারলেন, কেন মারলেন বলুন?
সংবাদ মাধ্যমের কর্মীকে শারীরিক হেনস্থা ও তার ক্যামেরা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠল মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই ব্লকের রানীতলা থানার কামারি আঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগ পেয়েছিলেন সংবাদ মাধ্যমের কর্মী, দীর্ঘদিন ধরে নিম্নমানের খাবার সরবরাহ করা হয় উক্ত আঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগ পাওয়ার পরে সরেজমিনে ঘটনা খতিয়ে দেখতে পৌঁছায় সংবাদ মাধ্যমের কর্মী স্থানীয় সংবাদদাতা ইব্রাহিম শেখ। তবে সেখানে পৌঁছাতেই তিনি দেখেন এক অন্য চিত্র। ঘটনাস্থল ঘিরে রয়েছেন এলাকাবাসীরা, হই হই রই রই কাণ্ড। ঘটনাস্থলে কেন এত ক্ষোভ এলাকাবাসীর জানতেই তিনি জানতে পারেন দীর্ঘদিন ধরে নিম্নমানের খাদ্য সরবরাহ করা হয় উক্ত আঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে। শিশুদের নিম্নমানের খাদ্য সরবরাহ করা হচ্ছে। আর এই ঘটনা একাধিকবার অভিযোগ আকারে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি। তারপরেই ঘটনা জানতে পেরে এলাকাবাসীরা বিক্ষোভ দেখায় আঙ্গনওয়াড়ি কেন্দ্রকে ঘিরে, ঘেরাও করে চলে দীর্ঘক্ষণ বিক্ষোভ। ঘটনা ক্যামেরা বন্দি করতে গিয়ে শারীরিকভাবে হেনস্থা হতে হয় স্থানীয় সংবাদদাতা ইব্রাহিম শেখকে। ইব্রাহিম শেখকে শারীরিক হেনস্থার পাশাপাশি তার ক্যামেরা ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। উক্ত ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীতলার থানার পুলিশ এবং ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। তবে কে এই মহিলা যিনি ক্যামেরা ছিনিয়ে নিচ্ছিলেন? কে এই মহিলা যিনি এই সংবাদ মাধ্যমের কর্মী অর্থাৎ উক্ত স্থানীয় সংবাদদাতা ইব্রাহিম শেখকে শারীরিক হেনস্থা করেছেন? কেন বারবার কেন আক্রান্ত হতে হচ্ছে সংবাদ মাধ্যমকে? বারবার কেন আক্রান্ত হচ্ছে খবর সংগ্রহ করতে গিয়ে সংবাদ মাধ্যম? প্রশ্নের জবাব কে দেবে? কি করছে প্রশাসন? আমরা দাবি জানাবো স্থানীয় পুলিশের কাছে উক্ত ঘটনার তদন্ত করে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার। অভিযুক্তর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের পাশাপাশি আগামী দিনে যাতে এমন ঘটনা আর না ঘটে সেদিকে নজর রাখার। স্থানীয় সংবাদদাতা ইব্রাহিম শেখের বক্তব্য, উক্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যিনি কর্মী রয়েছেন ওই এলাকারই তিনি বাসিন্দা যিনি রয়েছেন আইনুরা বিবি, তিনি কিন্তু অভিযুক্ত। আর এই আইনুরা বিবি যিনি উক্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী, তিনি সংবাদ মাধ্যমকে আক্রমণ করেছেন। তিনি সংবাদ মাধ্যমের একজন স্থানীয় সংবাদদাতা ইব্রাহিম শেখ নামক ওই সাংবাদিককে শারীরিক হেনস্থা করার পাশাপাশি তার ক্যামেরা ছিনিয়ে নিয়েছে। একদিকে দুর্নীতি হচ্ছে, একদিকে অভিযোগ উঠছে নিম্নমানের খাবার সরবরাহ, আর সেই খবর সংগ্রহ করতে গিয়ে ক্যামেরা ছিনিয়ে নেওয়া হচ্ছে সাংবাদিকের। কেন নিম্নমানের খাবার সরবরাহ করা হচ্ছে আর সেই চিত্র প্রকাশ্যে আসবে বলে সাংবাদিকের ক্যামেরা ছিনিয়ে নিচ্ছেন আপনারা? যদি সত্যিই আপনি নির্দোষ, যদি সত্যিই নিম্নমানের খাবার সরবরাহ করা হয় না শিশুদের, তাহলে ক্যামেরায় হাত কেন? আসলে ঘটনা তা নয়। কচিকাঁচা আঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার সরবরাহ করা হয়, আর এই খাবার শিশুদের জন্য। শিশুদের যদি আমরা প্রথমে অপুষ্টি, অখাদ্য খাবার সরবরাহ করি, তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে? শারীরিকভাবে তারা অসুস্থ হয়ে পড়বে। তাই সবার প্রথম আমাদের নজর দেওয়া উচিত প্রত্যেকটি এলাকার আঙ্গনওয়াড়ি কেন্দ্রে। যেমন আজকে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই ব্লক অর্থাৎ রানীতলার ঘটনা প্রকাশ্যে এসেছে, ঠিক তেমনই প্রত্যেক দিন প্রত্যেকটি এলাকায় আপন আপন বাড়ির পাশের আঙ্গনওয়াড়ির খাবারের মান ও গুণ নিয়ে প্রত্যেকের নজর রাখা উচিত। আজ ঘটনাস্থলে পৌঁছে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছে সংবাদ মাধ্যম। তবে এমন ঘটনা যাতে আগামী দিনে আর না ঘটে তার জন্য আমরা আবেদন জানাবো স্থানীয় পুলিশ ও প্রশাসনকে। ঘটনা নজর দিন, ঘটনা সঠিক তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করুন। ধন্যবাদ।